নমস্কার বন্ধুরা, আমি হলাম প্রদীপ। আজ আপনাদের কাতলা মাছের ডিমের বড়া কীরকমভাবে তৈরি করে সেটা আমি আপনাদের দেখাবো। প্রথম আপনারা ডিমের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, হলুদ, অল্প পরিমাণে নুন দেবেন। এরপরে ডিমটাকে ভালো করে মাখবেন, কাতলা মাছের ডিমটাকে। তারপরে একটা কড়াইতে সর্ষের তেল দেবেন। তারপরে কাতলা মাছের ডিমটাকে আস্তে আস্তে করে কড়াইতে ছাড়বেন। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিয়ে আর এক পিঠ ভাজবেন ভালো করে। ভাজাটা যখন লাল লাল হয়ে যাবে তখন আপনারা ভাজাটাকে তুলবেন। দেখেছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে? এরকমভাবে আপনারা ভাজবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইবার করবেন।